সাথে সাথে একটা কথা না বললেই নয়, আজকে আমাদের যে ফাইনাল ম্যাচ হচ্ছে, প্রতিটি খেলাতেই আমরা দর্শকদের জায়গা দিতে পারিনি। তার জন্য আমরা যাকে ভোট দিয়ে এমপি বানিয়েছিলাম, প্রতিমা ভৌমিক মহোদয়া, উনার কাছে বলেছিলাম যে আপনার এমপি ফান্ডে থেকে আমাদের কিছু টাকা দিন, তাহলে আমরা উত্তর দিকের গ্যালারিটা করতে পারবো। উনি আমাদেরকে দেয়নি। তারপর আমরা যাকে ভোট দিয়ে পাশ করিয়েছি, বিপ্লব দেব মহোদয় এমপি, তিনিও উনাকে বলেছিলাম যে আমাদের কিছু টাকা দেওয়ার জন্য, দেয়নি।
তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট। এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি? মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ দুই চার পাঁচ জনে করে, 2-4-5 টাকা দিয়ে যায়। তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট। এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি? মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ দুই চার পাঁচ জনে করে, 2-4-5 টাকা দিয়ে যায়।
আমরা কত পাগলের জমানায় আছি, এবার চিন্তা করেন।
আমাদের যে ফাইনাল ম্যাচ হচ্ছে, প্রতিটি খেলাতেই আমরা দর্শকদের জায়গা দিতে পারিনি। তার জন্য আমরা যাকে ভোট দিয়ে এমপি বানিয়েছিলাম, প্রতিমা ভৌমিক মহোদয়া, ওনার কাছে বলেছিলাম যে আপনার এমপি ফান্ডে থেকে আমাদের কিছু টাকা দিন, তাহলে আমরা উত্তর দিকের গ্যালারিটা করতে পারবো। উনি আমাদেরকে দেয়নি। তারপর আমরা যাকে ভোট দিয়ে পাশ করিয়েছি, বিপ্লব দেব মহোদয় এমপি, তিনিও ওনাকে বলেছিলাম যে আমাদের কিছু টাকা দেওয়ার জন্য, দেয়নি। কিন্তু যাকে ভোট দেয়নি বন্ধু।
তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট। এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি? মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ দুই চার পাঁচ জনে করে, 2-4-5 টাকা দিয়ে যায়। তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট। এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি? মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ দুই চার পাঁচ জনে করে, 2-4-5 টাকা দিয়ে যায়।
আমরা কত পাগলের জমানায় আছি, এবার চিন্তা করেন।